যোগাযোগ ব্যবস্থার উন্নতি হল দেশের উন্নয়নের প্রধান সোপান। ঢাকঢোল পিটিয়ে সভা সমিতিগুলোতে নেতা, মন্ত্রী, বিধায়করা এই কথাটি বলে চললেও পূর্ব ধলাইর লাইফলাইন বলে কথিত কাবুগঞ্জ আমড়াঘাট পূর্ত সড়কের ঝুলনপুর সেতুটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রুকনি নদীর উপর নির্মিত বহু পুরানো এই সেতুটি গত 3-4 বছর ধরে নড়বড়ে অবস্থায় পড়ে রয়েছে। জোড়াতালি দিয়ে চলা সেতুর দুধারে গর্ত সৃষ্টি হওয়ায় যানবাহন ও পথচারীরা অত্যন্ত ঝুঁকি নিয়ে চলাচল করছেন। গর্তগুলো ভরাট করতে বিভাগীয় কর্মীরা এগিয়ে না আসায় স্থানীয় জনগণ মাটি দিয়ে এগুলো ভরাট করেছেন বলে জানা যায়। সেতুর দুরবস্থার জন্য পূর্ব ধলাইয়ের পালংঘাট, আমড়াঘাট, মনিয়ারখাল সহ অন্যান্য এলাকার হাজার হাজার জনগণ প্রতিদিন সমস্যার সম্মুখীন হচ্ছেন। মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের খাস তালুক পূর্ব ধলাইয়ের যোগাযোগ রক্ষাকারী ঝুলনপুর সেতু সংস্কারের কাজ দীর্ঘদিন ধরে শুরু না হওয়ায় তীব্র অসন্তোষ ব্যক্ত করেছেন জনগণ। সংকীর্ণ সেতুটির ওপর বিপরীত দিক থেকে আসা হালকা যানবাহনও পাস করতে পারে না বলে জানিয়েছেন জনগণ।
দেখো।
অসুবিধা হইল গিয়া এই ঝুলনপুর পুলর মাটি ইনো দেওয়া হয়েছে, আমরা পাবলিকে মাটি উঠি দিয়া, মাটি উঠি দিয়া আমরা গাড়াটা ও তো গাড়া হয়ে যায়, গাড়া হওয়ায় গিয়া আমরা মাটি উঠি দিয়া গাড়ি চলাচল করি নিজে।
এখানে মাটি দাও।
আর হাজার হাজার মানুষ যায় নি এদিকে চলাচল করেন, কিন্তু পাবলিক আজকে অত বছর হইয়া আসছে, ঝুলনপুরটা ডেড হইয়া আসছে। আজকে ব্রিজটাও ফাটা ধরিয়া আসছে, কিন্তু আজ পর্যন্ত ঝুলনপুর পুল ব্রিজ যেটা, এটা আজ পর্যন্ত কোনো গভর্নমেন্টে কোনো কিছু করছে না, দায়িত্ব আবার এখনো দেখিয়ার না যে করছে বলিয়া। খালি আজকে থাকি 2-3 বছর আগে ওখানে লোহা দিয়ে একটা মানে ফাটি গেছে দিয়ে করিয়া একটা লোহার দিয়ে একটা ব্রিজ মানে রিপেয়ারিং করেছে। এরপরে এখনো ফাটা উটা আছে নিচে, কিন্তু কেউ তারা যোগাযোগ কিছু করে এখন না, এখন লগ দেন না।
আপনারা কইছিলানি?
হ্যাঁ?
আপনারা কইছিলানি?
না, আমরা তো কোনো কিছু কইছি না, হইলে তারা জানে।
ঠিক করে না?
না।
অ্যাক্সিডেন্ট হইছে নি, পড়ছে নি কেন?
এখানে তো বেজানো অ্যাক্সিডেন্ট হয়। বেজান অ্যাক্সিডেন্ট হয়।
ও, ডেইলি হয় না কিতা?
ডেইলি তো হয় না কইতে, আর ওই মানে একদম কোনটা তো খোঁজার কথা কওয়া যায় না, গাড়া আছে, আখতা কোন সময় ভিড় হইব তখন গিয়া হয়।
এই যে গাতা দিতা মাটি খেয়ে দে?
এটা তো আমরা পাবলিকে দেই।
মানে পিডব্লিউডি ডিপার্টমেন্টে দেয় না?
না, না।
আপনারা দিন?
হয়, হয়।
মাটিটা থাকে নি না থাকে না?
না, এটা তো বৃষ্টি উষ্টি দিলে যায় গিয়া, বৃষ্টির লগে, এরপরে গাড়ির লগেও যায়।
আপনার দাবি কিতা?
এখন তো ব্রিজটা বন্ধ।
আমরা ব্রিজটা বন্ধ, ওটাও আর কিছু চাই না আমরা।
ওই যে ঝুলন পুলটা ফাটি যে জুড়ার দ্বারো, জুড়ার দ্বারো ফাটার পরে দো মুখর মাঝে মাটিটা যায় গিয়া, তখন এই পাবলিকে দিয়া দেয় এই মাটিগুলা। হ্যাঁ, এই ইয়েটা পড়ছে ঝুলন পুল। এরপরে হইলো কত মানুষ, বুধবার হইলে ভিড় দেখলে কইবা কত ভিড়, জাম পুলো। আর পুলটা ফাটি গেছে গিয়া।